বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে তিন মাস ব্যাপী চলা ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার পার্বতীপুর ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার উনিশে ডিসেম্বর বিকেলে আড্ডা সোনাবর এস বি কলেজ মাঠে উপজেলার পার্বতীপুর ইউনিয়নে কৃষক দলের সভাপতি ফারুক আহমেদ এর সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ও বক্তব্য দেন জেলা কৃষক দলের আহ্বায়ক তসিকুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ও বক্তব্য দেন জেলা কৃষক দলের সদস্য সচিব দুরুল হোদা, উপজেলা কৃষক দলের সভাপতি আনারুল ইসলাম, উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম সেন্টু, কৃষক দলের রহনপুর ইউনিয়ন সভাপতি জহুরুল ইসলাম, সাধারণ সম্পাদক সাদিকুল ইসলাম সহ উপজেলার সকল ইউনিয়নের সভাপতি ও সাধারণ সম্পাদকগণ এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মীরা। সঞ্চালনায় ছিলেন রহনপুর পৌর কৃষক দলের আহ্বায়ক তহুরুল। সমাবেশ সভায় কৃষকদের বিভিন্ন সমস্যার কথা শুনেন উপস্থিত নেতারা ও সমাধানের জন্য বিভিন্ন দিক নির্দেশনা দেন তারা। Dilara Zaman Bonna, D C B T V twenty four news desk.